আসসালামু আলাইকুম। ফেসবুক মনিটাইজেশন এবং ফেসবুক থেকে টাকা ইনকামের খুবই গুরুত্বপূর্ণ, মানে অনেক গুরুত্বপূর্ণ কিছু আলোচনা এবং আপডেট সম্পর্কে আপনাদের সামনে সুবিন্যস্ত বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। এই ভিডিওটা যদি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি মনোযোগ সহকারে দেখতে পারেন এবং এখান থেকে কিছু শিখতে পারেন, তাহলে আশা করি আপনি সোশ্যাল মিডিয়া জগৎ থেকে অর্থাৎ ফেসবুক এবং ইউটিউব দুটো প্ল্যাটফর্ম থেকেই monetization এবং উইদাউট monetization দুটোভাবেই আপনি ভরপুর ইনকাম করতে পারবেন বলে আমি আশা করি ইনশাআল্লাহ। সম্মানিত সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী ভাই বোনেরা, আমি এই বিষয়গুলোকে দুইটা ভাবে বিভক্ত করেছি। প্রথম হচ্ছে monetization সহ কিভাবে ইনকাম করবেন, আরেকটা হচ্ছে monetization ছাড়া কিভাবে ইনকাম করতে পারবেন। তো প্রথমে আমরা আসি monetization ছাড়া কিভাবে আমরা ইনকাম করতে পারবো। monetization ছাড়া ইনকামের অনেকগুলি পদ্ধতি রয়েছে, তার মধ্যে কিছু পদ্ধতি আপনাদের সামনে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করছি। তো প্রথম পদ্ধতি হচ্ছে আপনার চ্যানেলটা যদি 1, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ বা 1 মিলিয়ন পর্যন্ত সাবস্ক্রাইবার অথবা ফলোয়ার থাকে, তাহলে আপনি কিভাবে ইনকাম করতে পারবেন? কয়েকটা ধাপে ধাপে ইনকাম করতে পারবেন। প্রথম ধাপ হচ্ছে আপনার যদি কোনো বিজনেস থাকে, সেই বিজনেসটাকে আপনি ট্রান্সফার করে ফেসবুকে নিয়ে আসতে পারবেন। আপনার যে ফলোয়ার্স বা আপনার যে ভিউয়ার্স আছে তাদের সামনে আপনার প্রোডাক্টগুলি আপনি রিভিউ করে দেখাতে পারেন যে এই এই প্রোডাক্ট আছে। তাহলে কি হলো, আপনি অনলাইন থেকে monetization ঠিকই পাননি, কিন্তু প্রতিনিয়ত আপনার যে প্রোডাক্টগুলি আছে সেই প্রোডাক্টগুলি আপনি অনলাইনে দেখাইতে পারতেছেন। পাশাপাশি সেই প্রোডাক্টগুলি দেখে অনেক মানে শত শত হাজার হাজার ক্রেতা আপনার সেই প্রোডাক্টগুলি কিনতেছে। কেনার ফলে আপনি এখান থেকে কিন্তু অনায়াসে মানে লক্ষ কোটি টাকা পর্যন্ত আপনি প্রফিট জেনারেট করতে পারেন ইনশাআল্লাহ। আর দ্বিতীয় একটা ধাপ হচ্ছে আপনি যদি আপনি বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন শপ বা বিভিন্ন যে প্ল্যাটফর্ম আছে, বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন প্রোডাক্ট রিভিউ আপনি স্পন্সরশিপের মাধ্যমে আপনার এখানে দেখাইতে পারেন যে এই প্রোডাক্টটা যদি আপনারা কিনেন তাহলে এত পার্সেন্ট ডিসকাউন্ট, বা এই প্রোডাক্টটা অনেক ভালো মন্দ বিভিন্ন ক্রাইটেরিয়া বিভিন্ন কিছু সম্পর্কে একটা প্রোডাক্টের যাবতীয় ভালো গুণাগুণ সম্পর্কে আলোচনা করেও সেখান থেকে ইনকাম করতে পারবেন। এবং ওনারাও কিন্তু আপনাকে একটা প্রফিট দিবে বা ওনারাও কিন্তু আপনাকে একটা বেতন দিবে। সেটা হইতে পারে 10,000, 20,000, 50,000, 60,000, 1 লাখ টাকা পর্যন্ত আপনাকে স্পন্সর করে আপনার বিজ্ঞাপনটা আপনার চ্যানেলের মধ্যে, আপনার পেজের মধ্যে ওনারা দিতে পারে, বা আপনাকে সরাসরি ইমেল অথবা কলের মাধ্যমে আপনাকে জানাবে যে আমার এই প্রোডাক্টটা আছে, আপনি রিভিউ করে দেখাবেন, বা এটাকে বিভিন্নভাবে আপনি হচ্ছে আপনার ফেসবুক বা চ্যানেলের মধ্যে আপলোড করবেন, যার মাধ্যমে আপনাকে পেমেন্ট করবো এত টাকা। তো এইভাবে কিন্তু আপনারা করতে পারেন। এবার আসি 2 নম্বর পদ্ধতিতে। 2 নম্বরটা হচ্ছে ফেসবুক মনিটাইজেশন। ফেসবুক মনিটাইজেশন পেয়ে বিভিন্ন অ্যাড বা বিভিন্ন কোম্পানি বিভিন্ন বিজ্ঞাপন আপনার ফেসবুকের বিভিন্ন কন্টেন্ট বা বিভিন্ন বিজ্ঞাপনের মধ্যে, বিভিন্ন ভিডিওর মধ্যে বিজ্ঞাপন দিবে, সেই বিজ্ঞাপন থেকে আপনি টাকা ইনকাম করবেন। আসলে সেটি কিন্তু খুবই অল্প পরিমাণ টাকা এবং খুবই সীমিত এবং সেটা কোনো স্থায়িত্ব নাই। আপনি যদি নিজের বিজনেসটাকে স্থায়িত্ব করতে চান বা নিজের বিজনেসটাকে ডেভেলপ করেন, তাহলে সেক্ষেত্রে এই monetization যে বিষয়টা আছে এর চাইতে আরো বেশি ইনকাম হবে আপনার নিজের বিজনেসটাকে যদি পরিচিত করান এই ফেসবুকের মাধ্যমে, তাহলে বেশি হবে। আর monetization এখন বর্তমানে পাওয়া অনেক কঠিন, আবার অনেক সহজ। আপনার যদি মানে ধারাবাহিকতা বজায় রেখে 2 থেকে 3 মাস আপনি যদি এখানে প্ল্যাটফর্মে কাজ করতে পারেন, আশা করা যায়, মানে অনেক গবেষণা করে অনেক বিভিন্ন বিষয় দেখে বোঝা যায় যে 2 থেকে 3 মাস যদি আপনি এখানে ধারাবাহিকতা বজায় রেখে প্রতিনিয়ত সকাল বিকাল, সকাল দুপুর বিকাল রাত, মানে 3-4টা ভিডিও, কয়েকটা রিলস এবং ছবি সহ বিভিন্ন কিছু যদি নিয়মিত আপলোড করতে পারেন, তাহলে আপনি নিশ্চিত আপনি সফল হতে পারবেন এবং এখান থেকে monetization পাবেন। বা monetization পে ইনকামের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের হালাল হারামের কিছু বিষয় আছে, সেগুলো কিন্তু এখানে আছে। কিন্তু যদি আপনি বিজনেস করে ইনকাম করেন তাহলে সেটার মধ্যে কোনো কিছু নাই। তো এই দুইটা পদ্ধতি আছে। তো আপনি যদি ধারাবাহিকতা বজায় রেখে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে একজন আরেকজনকে, সবচেয়ে মূল কথা হচ্ছে একজন আরেকজনকে সাপোর্ট করা, একজন আরেকজনের ভিডিওগুলো দেখা, একজন আরেকজনের ভিডিওতে গিয়ে এঙ্গেজমেন্ট বাড়ানো, লাইক কমেন্ট শেয়ার, ভালো ভালো কিছু পরামর্শ বা লেখালেখি, এগুলি করলে তাহলে কি ভিডিওটা মানে 100 দর্শকের কাছে যদি যায় তাহলে 100 দর্শক আরো 100 দর্শকের কাছে পাঠায় দেয়। ফেসবুকের যে অ্যালগরিদম সিস্টেম আছে, তো ফেসবুকের অ্যালগরিদম সিস্টেম যখন বুঝে যে এই ভিডিওটা 500 মানুষের কাছে গেছে, তখন আরো 500 বাড়ায় দেয় 1000, 1000 পরবর্তীতে আরো 5000 লোকের কাছে পাঠায়। তো 5000 10,000 এরকম হইতে হইতে একসময় মিলিয়ন পর্যন্ত একটা ভিডিও পৌঁছে যেতে পারে। কিসের জন্য? শুধুমাত্র আমার আপনার এঙ্গেজমেন্টের কারণে। তো এই জন্য একজন আরেকজনের, একজন ফেসবুক ইউজার আরেকজন ফেসবুক ইউজারের মানে সাথে কমিউনিকেশন করা দরকার, বা একজন আরেকজনের প্রতি সহানুভূতিশীল দেখানোর দরকার, সহানুভূতি হওয়ার দরকার, এবং একজন আরেকজনের সাথে একজন আরেকজনকে সাপোর্ট করার দরকার। যদি করতে পারেন, একজন আরেকজনের পাশে দাঁড়াতে পারেন, তাহলেই আপনি সহজেই 2-3 মাসেই আপনি সফল হতে পারবেন এবং monetization পেয়ে যাবেন বলে আশা করি ইনশাল্লাহ। সকলের সুস্থতা এবং সকলের মঙ্গল কামনা করে ভিডিওটা শেষ করতে যাচ্ছি। যদি ভিডিওটা একটু হলেও আপনার জন্য হেল্পফুল হয় তাহলে ভিডিওটা একটা লাইক, একটা কমেন্ট এবং পাশাপাশি সম্ভব হলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।